বড় বড় ইলিশের টুকরো ডুবো ডুবো সর্ষের তেলে ভাজা, আবার সেই তেলে ইলিশের লেজের ভর্তা, আর সাথে গোল গোল বেগুন, আর সাথে শুকনো মরিচ ভেজে ধোয়া ওঠা গরম ভাতের সাথে একটা দারুণ রাত। কি শুনেই জিভে জল চলে আসলো, তাই না? এই রসনারী তীর্থ স্থান হচ্ছে ঢাকার অদূরে অবস্থিত ঐতিহাসিক মুন্সিগঞ্জ জেলার মাওয়া ফেরিঘাট। তো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি সেই রসনারী তীর্থস্থান মাওয়াতে। আমাদের এই যাত্রার যাত্রী হতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমেই বলে রাখি, এই মাওয়া ফেরিঘাটে কিভাবে আসবেন। ঢাকা থেকে মাওয়া যাওয়ার সহজ দুটি উপায় হচ্ছে ব্যক্তিগত গাড়ি অথবা বাসে। আপনার ভ্রমণ বাজেট অল্প হলে এই বাসকে প্রাধান্য দিতে পারেন। ঢাকার গুলিস্তান, যাত্রাবাড়ি, ফার্মগেট, মিরপুর এই চারটি স্থান থেকে কম বাজেটে মাওয়ায় যেতে পারেন। গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে ইলিশ পরিবহন এবং গাবতলী থেকে বসুমতী বাস যায়। আমাদের যাত্রাটি শুরু হয় ঢাকা মিরপুর থেকে। আমার ভ্রমণ সঙ্গে আমি সহ চারজন ছিলাম। আমরা জুম্মার নামাজ পড়ে রওনা দিয়েছিলাম, তাই তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম।
সো গাইস, এখন বর্তমানে আমরা আছি পদ্মা সেতুর পাশে। সো গাইস দেখেন পদ্মা সেতু এখান থেকে কি সুন্দর করে দেখা যায়, যেটা আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন। আর সূর্যের ইয়াটা জাস্ট লুকিং, কি সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা দেখেন। সো গাইস, ছবি তোলার জন্য একের একটা জায়গা, আপনারা এখানে আসতে পারবেন, ছবি তুলতে পারবেন। এখন আমরাও যাইতাছি এখানে, যাই দুই চারটা ছবি তোলা, পরে দিয়ে উঠবো, তারপরে দিয়ে উঠবো আমরা পদ্মা সেতুতে। কি কো ভাইয়া, পদ্মা সেতুতে উঠবো না?
পদ্মা সেতুতে আমরা উঠতে চাই ইনশাআল্লাহ।
বন্ধুরা, এখন আমরা কোথায় কিসের জন্য আসছি?
মাওয়াতে আসছি আমরা ইলিশ খেতে।
ইলিশ খেতে। চলেন ইলিশ খাওয়া যাক এখন।
আমরা প্রথমে যে হোটেলটাতে যাই ওটাতে ইলিশের পার পিস দাম ছিল আটশো টাকা করে। তো এটাতে অনেক দাম ছিল, তাই ওটাতে আমরা আর কিছু নিই নি। এবং কাঁকড়ার দাম ছিল হলো গিয়ে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা পার পিস, তার জন্য ওই দোকান থেকে নিয়ে নিই, অন্য একটা দোকানে চলে যাই। এই দোকানে ইলিশের দাম হলো ছয়শো টাকা করে কিনেছি। আপনারা যদি এখান থেকে ইলিশ কিনেন তাহলে নিশ্চয়ই দামাদামি করে নেবেন ওনাদের সাথে, কারণ আমরা যেহেতু ঠকছি তাই আপনাদেরকে সতর্ক করে দিলাম।
মাওয়ার এখানে আমার একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হলো আপনার সামনে মাছ কাটা হবে এবং কি আপনার সামনে রান্না করা হবে।
সো গাইস, এই যে এটা হলো আমাদের।
আমরা এগুলার পিস একটু বড় বড়ই করে করছি যেন খেতে মজা পাই, তার জন্য বড় বড় করছি। তবে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু আলাদা কোনো মশলা মেশানো হয় না, শুধু হলুদ আর মরিচ আর লবণ দিয়ে মাখানো হয়। তো এখানে কিন্তু মাছের পার পিস তো বলাই হয়েছে, এখানে কিন্তু বেগুনের পার পিস হয় তিরিশ টাকা করে, আর সরিষা তেলের ছোট্ট বোতল ওটা হলো একশো টাকা, আর আমাদের যেটা দিচ্ছে ওটা হলো দুইশো টাকা করে। আপনারা চেষ্টা করবেন বাইরের থেকে আনার। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন ওঠানো হচ্ছে। দেখেন এগুলা দেখতে কি সুন্দর না লাগছে।
সো গাইস, আজকের আমাদের এই জায়গায় আসার যেই টার্গেটটা ছিল সেটা পূর্ণ হলো, এবং কি আমাদের খাওয়ার যে জিনিসটা ইচ্ছা ছিল ইলিশ মাছ এবং কাঁকড়া, তো সেটা আমরা খেতে পারলাম।
আনন্দ এই কাকড়া খাস নাকি?
খাইছি খাইছি কাঁকড়া আমরা খেতে পারলাম, কাঁকড়াটা সেই মজা ছিল। সো গাইস, আমি আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে কাঁকড়াটা একবার হইলেও খেয়ে দেখবেন।
মিথ্যা কথা নাই। ইস,
তো আমি বলবো যে অনেক মজা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের এটা?
এটা আশ্চর্য
এখানে আসাটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো গাইস আপনারা, আমিও বলি আপনারা কাঁকড়াটা খেতে পারেন, আপনারা কাঁকড়াটা কিন্তু খুবই ভালো ছিল।
ভাই, কাকড়া কেউ খাইবেন না ভাই, কাকড়া একেবারে বিকতেছেন কিচ্ছু নাই,
এই কারের বাচ্চা কারি।
সো গাইস সো গাইস আমি বলি আমি সো গাইস
হুদাই টিয়াটা বাউতে যাইব। ইলিশ খাইবেন ইলিশ,
গাইস ভাই পাগল হয়ে গেছে।
ও খায় নাই তো, উনি খায় নাই, এই কারণে আপনাদেরকে সাজেস্ট করবে যে খা।
কেউ খায় না, কেউ খায় না, উদাই একটু পাও।
আচ্ছা যাই হোক বাদ দাও। তো আজকে ভ্রমণে
তবে সত্য হলো ইলিশটা খুব মজা ছিল এবং সাথে ভর্তাটা অসাধারণ, অসাধারণ অসাধারণ, খুবই মজা।
সো গাইস আমি আপনাদেরকে একটা কথা জানাই দিই যে আপনারা যদি এখানে আসেন ইলিশ ভাজা খেতে, তাহলে আমি একটা সাজেস্ট দিব যে আপনারা চেষ্টা করবেন বাইরের থেকে সরিষার তেলটা কিনে আসতে, কারণ তেল বেগুন এগুলা বাইরে থেকে কিনে আনতে।
তেল বেগুন
কারণ সবচেয়ে বড় কারণ হলো কি, বড় কারণ হলো যে আরো সবচেয়ে বড় কারণ হলো এই জায়গায় তেল রাখে
বাইরে তো দোকান হলো।
কারিগর রান্না করার বাবুর্চি, রান্না করার বাবুর্চি বাইরে থেকে।
একটুখানি একটা তেল, ওটা দেখে আপনার একশো টাকা। তো চেষ্টা করবেন যে বাইরে থেকে তেলটা আনার। তো এটাই বলা ছিল। সো গাইস আজকের মতন ভিডিওটি এতটুকুই। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।